বন্ধুরা, তোমরা তো সকলেই জানো কালকে বৃহস্পতিবার ছিল আর ভাইফোঁটা ছিল। কালকের আয়োজনটা আজকে হচ্ছে। প্রথমে আমি ঘরোয়া পদ্ধতিতে চিকেনটাকে রান্না করব। তোমাদেরকে তো অনেক রকমভাবে চিকেনটা রেসিপি দেখিয়েছি, আজকে আমি একদম পুরো ঘরোয়া পদ্ধতিতে চিকেনটাকে রান্না করব। প্রথমে আমি তেজপাতা দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। ফ্রাইড রাইসের জন্য আড়াই কেজি চালের ফ্রাইড রাইস করব, তার জন্য চালগুলোকে ভিজেতে সবজিগুলো কেটে নিয়েছি। এবার মশলাটাকে কষাবো। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, আদা রসুন পেঁয়াজ দিয়ে দিলাম। এবার টমেটো দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, সব কিছুই দিয়ে মশলাটা কষিয়ে যখন তেলটা ছেড়ে দেবে তারপর চিকেনটাকে দেবো। এবার মশলাটাকে ভালো করে কষাবো সব মশলা দিয়ে। এবার চিকেন চিকেনটাকে দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে অনেকক্ষণ ধরে কষাবো। কষাতে কষাতে আরও অল্প পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে এবার দিয়ে দিলাম ভেজে রাখা আলুটা। আলুটা দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর একটু ভালো করে কষাবো পরিমাণ মতো জল দিয়ে। এবার ফুটবে মাংসটা। লাস্টে দিয়ে দিলাম সানরাইজের গরম মশলা, মিট মশলা, সব কিছু দিয়ে আর একটু ফোটাবো। এবার হয়ে গেছে বন্ধুরা চিকেনটা, এবার নামিয়ে নেবো। অনেক সময় এরকম ঘরোয়া পদ্ধতিতে চিকেনটাকে রান্না করলে খুবই ভালো লাগে। ফ্রাইড রাইসের জন্য চালটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে। এবার দমে দেওয়ার জন্য একটা গামলাতে আগে দিয়ে দিলাম বাটার, ঘি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পাউডার দুধ গোলানো। এবার রাইসটা অল্প দিয়ে দিলাম। এবার কাজু বাদাম, কিশমিশ, গাজর, ক্যাপসিকাম সব ভেজে রেখেছি আগে থেকে, সেখান থেকে একটা লেয়ারের জন্য অল্প দিয়ে দিলাম। দিয়ে দিলাম চিনি। এরকম করে করে লেয়ারগুলো দেবো। এরকম করে লেয়ার দিয়ে ফ্রাইড রাইসগুলো করলে রাইসগুলো ভাঙে না। হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। কি কি আয়োজন হয়েছে বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি। হয়েছে বেগুনি, ফ্রাইড রাইস, চিকেন কষা, চাটনি, পায়েস। আজকের আয়োজন এটাই ছিল।